পৃথিবীতে এমন কোন প্রেমিক নাই তার প্রেমিকাকে প্রতিদিন 300 বার ডাকে, কোনো প্রয়োজন? এমন কোন সন্তান নাই যে তার বাবাকে 300 বার ডাকে, এমন কোন মা নাই যে তার সন্তানকে 300 বার ডাকে, প্রয়োজন নাই। একদিনে 300 বার ডাকার কোনো প্রয়োজন নাই, 10 বারের বেশি ডাকা যায় না সহজে। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বেন, আপনি 300 বারের উপরে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর কবরে গেলে যখন প্রশ্ন হবে মান রব্বুকা, তখন আল্লাহ বলবেন, এই ফেরেশতা, কাকে বলছো মান রব্বুকা? যে কিনা প্রত্যেক দিন 300 বার ঘোষণা করত আমার আল্লাহ বড়, আমার আল্লাহ বড়, আমার আল্লাহ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি কি করেন? মসজিদে যান, তাও জুমার দিন একামত শুরু হয়ে গেলে কোন মতে গিয়ে তাড়াহুড়া করে পিছনের কাতারে সুন্নাত বাদ কিচ্ছু নাই, যান সবার পরে, আসেন সবার আগে। বাবারা, নামাজ ছেড়ে দেন। নামাজ তো আমার আল্লাহ জোর করে দেন নাই, আমার নবীজি গিয়ে চেয়ে নিয়েছেন। আয় আল্লাহ, আমি তোমাকে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এত কাছ থেকে তোমাকে আমি দেখছি। আল্লাহ, আমার ওই এলাকার কাগাতুয়ার আশেকরা কি তুমি আল্লাহকে দেখবে না? দেখতে চান কি চান না? আমার আল্লাহ বলেন, যান হাবিব, তাদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়ে যান। এত বেশি কেন? যাতে তারা আমাকে বেশি বেশি দেখে। আমার নবী আপনাদের মহব্বতে নয় নয় বার আপ ডাউন করেছেন। আপনি করবেন না, কেউ করবে না নয় বার। দুইবারের পরে বিরক্ত হয়ে যাবেন আপনি, বলবেন আর যাব না। অথচ আমার দয়াল নবী নয় বার আল্লাহর কাছে গিয়েছেন আপনাদেরকে একটু সহজ করে দেওয়ার জন্য। আর আমার নবীর ওসিলায় আল্লাহ বলেন, হাবিব যান, ডিউটি কমেছে, বেতন কমাই নাই।
বেতন বাড়াই।
ডিউটি কমাই দিছি, বেতন 45 ওয়াক্ত কমাই দিলেন, আছে পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবেন 50 ওয়াক্তের। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ডিউ টাইম পড়বে, সে 300 বারের উপরে আল্লাহু আকবার বলবে। এই নামাজ যারা ছেড়ে দেয়, এটা আসলে আমার নবী বলেছেন, মুসলমান আর কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ। কথা বলেন না ঠিক কিনা?
কেউ যদি 40 দিন পর্যন্ত বা জামাত নামাজ আদায় করে, পৃথিবীর কেউ তাকে আর মসজিদ থেকে দূরে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে নামাজের। আর যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়তে পড়তে যারা ফরজ নামাজ কমপ্লিট করলো, ওয়াজিব কমপ্লিট করলো, সুন্নত কমপ্লিট করে তাহাজ্জুদের নামাজের মধ্যে গিয়ে চোখের পানি ফেলে দেয়, কাল হাশরের মাঠে জাহান্নাম যখন ভয়ঙ্কর রূপ নিয়ে তাদের দিকে ধেয়ে ধেয়ে আসতে চাইবে, জাহান্নাম যখন বলবে, "আল্লাহ, আমার খানা দাও, আমার খানা দাও", জাহান্নামকে 70,000 ফেরেশতা রশি দিয়ে বেঁধে রাখবে, টেনে টেনে ধরে রাখবে। জাহান্নাম বারবার দৌড় দেবে ওই গুনাহগারদেরকে খাওয়ার জন্য। সেই মুহূর্তে আমার আল্লাহ বলবেন, "ও আমার ফেরেশতারা, দেখো আমার তাহাজ্জুদ পড়নেওয়ালা নামাজিদের চোখের পানিগুলো কোথায় দেখো।" সেদিন ওই পানিগুলো জাহান্নামের দিকে যখন ছিটিয়ে দেওয়া হবে, ওই নামাজিদের চোখের পানির ওসিলায় জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন নামাজ তো অবশ্যই পড়তে হবে, ঠিক কিনা? নামাজ কি পড়বেন? একটু কথা বলেন, পড়বেন? হাত তুলে বলেন, পড়বেন? চিন্তায় আছে, হুজুর পারবো কি পারবো না?
পারবে, পারবে।